আজকের রেসিপি হচ্ছে পটেটো বার্গার। বার্গার খেতে আমরা সবাই অনেক পছন্দ করি। তো বার্গার যদি বাসায় খুব সহজেই তৈরি করা যায় তাহলে কেমন হয়? তো আজকে আপনাদেরকে দেখাবো বার্গার রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই নিব আমরা সিদ্ধ করা আলু, তার সাথে দিয়ে দিব কিছু কাঁচামরিচ, ধনিয়া পাতা, আদা, রসুন, চাট মশলা, সামান্য লবণ, শুকনো মরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার। এরপর সবগুলো উপকরণকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব। তো আমাদের মিশ্রণটি তৈরি হয়ে গেছে। তো এখন আমরা নিয়ে নিব পাউরুটি, দুই পিস পাউরুটি। আমি কুকি কাটারের সাহায্যে পাউরুটিগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি। তো আপনারা এইভাবে কুকি কাটারের সাহায্যে পাউরুটিটি গোল গোল করে কেটে নেবেন। তারপর দিয়ে দিব টমেটো সস। টমেটো সস ভালো করে চারিদিকে লাগিয়ে নিব। এখন দিব মাস্টার্ড সস। তারপর এটিকেও খুব ভালোভাবে চারিদিকে লাগিয়ে নিব। দেয়া হয়ে গেলে এর ভিতরে আমরা দিব চিজ। আমি মোজারেলা চিজ ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো চিজ ভিতরে দিতে পারেন। তো এরপরে দিয়ে দিব আমরা অরেগানো। অরেগানো দেওয়া হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব সামান্য পেপার পাউডার। তারপর আমরা অন্য রুটিটিকে এর উপরে দিয়ে দিব। তারপর একটু চাপ দিয়ে হাতের সাহায্যে একে ভালোভাবে আটকে দিব। এরপরে এর উপরে দিয়ে দিব আমরা আলুর মিশ্রণ। আলুর মিশ্রণটি এর উপরে খুব ভালো করে দিতে হবে। আলুর মিশ্রণটি দিয়ে আমাদের এই পুরো রুটিকে ঢেকে ফেলতে হবে। আস্তে আস্তে করে আমরা এই কাজটি করব যাতে কোনোভাবে রুটি ভেঙে না যায়। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে আলু দিয়ে রুটিকে ঢেকে ফেলেছি। এখন সামান্য গরম তেলের ভিতরে আমরা এগুলোকে ছেড়ে দিব। এখন আমরা কিছুক্ষণ এক পাশ ভাজব। হয়ে গেলে আমরা এটিকে উল্টে অন্য পাশ ভাজা শুরু করব। আর আমরা ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত এর গায়ের রং ব্রাউন কালার না হয়ে যায়। আর অবশ্যই অল্প আগুনে ভাজতে হবে। আবার উল্টে পাল্টে দিব। দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার হয়ে গেছে। তো যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমরা এগুলোকে তুলে নিব। দেখতেই পাচ্ছেন পটেটো বার্গার বানানো কতটা সহজ। আপনারা চাইলে ঘরে যে কোনো সময় এরকম একটি পটেটো বার্গার বানিয়ে খেতে পারেন। তো এরকম মজার মজার রেসিপি পেতে অবশ্যই টোস্টেড বাংলা পেজকে ফলো করতে হবে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। এখন আমি একটি ছুরির মাধ্যমে এই বার্গারটিকে কেটে নিব। ওয়াও, দেখতে পাচ্ছেন এর ভিতরে চিজটি কত ইয়ামি অ্যান্ড ডিলিশিয়াস লাগছে। বড়রা তো পছন্দ করবেই, আর বাচ্চারা এটি পেলে মহা খুশি হবে। চিজি পটেটো বার্গার, এই বার্গারটি বিকেলে চায়ের সাথে বা চাইলে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন। আর মেহমানরা একবার খেলে প্রশংসা করবে সব সময়। তো এরকম মজার খাবার ঘরে তৈরি করে খাবেন। ভালো থাকবেন।